হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় মগধ সাম্রাজ্য থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, প্রথম প্রশ্ন হলো, হর্ষঙ্ক বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? হর্ষঙ্ক বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখো, হর্ষঙ্ক বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন বিম্বিসার। অপশান এ হলো রাইট অ্যান্সার। বিম্বিসার ছিলেন হর্ষঙ্ক বংশের শ্রেষ্ঠ রাজা। নেক্সট প্রশ্ন, নিম্নের কে নিজে রাজা হওয়ার জন্য বাবাকে হত্যা করেছিলেন? তো নিজে রাজা হবার জন্য বাবাকে হত্যা করেছিলেন অজাতশত্রু। অপশান এ হলো রাইট অ্যান্সার। অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে হত্যা করে রাজা হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, পাটলিপুত্র নগরী কে স্থাপন করেন? তো পাটলিপুত্র নগরী স্থাপন করেছিলেন উদয়ী বা উদয়ভদ্র। অপশান বি হল রাইট অ্যান্সার। উদয়ী বা উদয়ভদ্র পাটলিপুত্র নগরী স্থাপন করেছিলেন। নেক্সট দেখো, মগধের প্রথম রাজধানী কোনটি ছিল? তো মগধের প্রথম রাজধানী ছিল রাজগীর বা রাজগৃহ। অপশান বি হল রাইট অ্যান্সার। মগধের প্রথম রাজধানী ছিল রাজগীর বা রাজগৃহ। নেক্সট প্রশ্ন, রাজা কালাশোকের রাজত্বকালে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত কোথায় হয়েছিল? তো রাজা কালাশোকের রাজত্বকালে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত হয়েছিল বৈশালীতে। অপশান বি হল রাইট অ্যান্সার। বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত হয়েছিল। নেক্সট প্রশ্ন, মগধের রাজধানীর নাম কি? তো মগধের রাজধানী হল রাজগৃহ। অপশান বি হল রাইট অ্যান্সার। মগধের রাজধানী হল রাজগৃহ। নেক্সট দেখো, খ্রিস্টপূর্ব ষোড়শ শতাব্দীতে মগধ রাজ্যের প্রথম রাজা ছিলেন কে? তো খ্রিস্টপূর্ব ষোড়শ শতাব্দীতে মগধ রাজ্যের প্রথম রাজা ছিলেন বিম্বিসার। অপশান এ হল রাইট অ্যান্সার। বিম্বিসার ছিলেন মগধের প্রথম রাজা। নেক্সট দেখো, সর্বক্ষত্রিয়ান্তক, উগ্রসেন ও একরাট এই উপাধিগুলি কে ধারণ করেছিলেন? তো সর্বক্ষত্রিয়ান্তক, উগ্রসেন ও একরাট এই উপাধিগুলি ধারণ করেছিলেন মহাপদ্মনন্দ। অপশান সি হল রাইট অ্যান্সার। মহাপদ্মনন্দ এই উপাধিগুলি ধারণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, শিশুনাগ রাজবংশের প্রতিষ্ঠাতা কে?
তো শিশুনাগ রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন শিশুনাগ। অপশান বি হল রাইট অ্যান্সার। শিশুনাগ রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন শিশুনাগ। নেক্সট দেখো, শিশুনাগ বংশের শেষ রাজা কে ছিলেন? তো শিশুনাগ বংশের শেষ রাজা ছিলেন নন্দীবর্ধন। অপশান বি হল রাইট অ্যান্সার। শিশুনাগ বংশের শেষ রাজা ছিলেন নন্দীবর্ধন। নেক্সট প্রশ্ন, নন্দবংশের প্রতিষ্ঠাতা কে? নন্দবংশের প্রতিষ্ঠাতা কে? তো দেখো, নন্দবংশের প্রতিষ্ঠাতা হলেন মহাপদ্মনন্দ। অপশান বি হল রাইট অ্যান্সার। নন্দবংশের প্রতিষ্ঠাতা হলেন মহাপদ্মনন্দ। নেক্সট প্রশ্ন, মগধের রাজধানী রাজগৃহ থেকে স্থানান্তরিত হয় কোথায়? তো মগধের রাজধানী রাজগৃহ থেকে স্থানান্তরিত হয়েছিল পাটলিপুত্রে। অপশান এ হল রাইট অ্যান্সার। পাটলিপুত্রে স্থানান্তরিত হয়েছিল। নেক্সট দেখো, নিচের কোনটি মগধের অক্ষত্রিয় রাজবংশ? তো মগধের অক্ষত্রিয় রাজবংশ হল নন্দবংশ। অপশান ডি হল রাইট অ্যান্সার। নন্দবংশ হল মগধের অক্ষত্রিয় রাজবংশ। নেক্সট প্রশ্ন, বিম্বিসার কার অনুগামী ছিলেন? তো বিম্বিসার মহাবীর এবং গৌতম বুদ্ধ এই দুইজনেরই অনুগামী ছিলেন। অপশান সি হল রাইট অ্যান্সার। বিম্বিসার মহাবীর ও গৌতম বুদ্ধের অনুগামী ছিলেন। নেক্সট দেখো, বিম্বিসারের উপাধি কী ছিল? তো বিম্বিসারের উপাধি ছিল সেনিক। অপশান এ হল রাইট অ্যান্সার। বিম্বিসারের উপাধি ছিল সেনিক। নেক্সট প্রশ্ন, অজাতশত্রু কোন উপাধি ধারণ করেন? তো অজাতশত্রু কুনিক উপাধি ধারণ করেছিলেন। অপশান ডি হল রাইট অ্যান্সার। অজাতশত্রু কুনিক উপাধি ধারণ করেছিলেন। নেক্সট দেখো, আলেকজান্ডার যখন ভারতবর্ষ আক্রমণ করেন তখন মগধের রাজা কে ছিলেন? তো আলেকজান্ডার যখন ভারতবর্ষ আক্রমণ করেছিলেন তখন মগধের রাজা ছিলেন ধননন্দ। অপশান সি হল রাইট অ্যান্সার। ধননন্দ ছিলেন সেই সময়ে মগধের রাজা। নেক্সট প্রশ্ন, মগধের প্রথম রাজধানী কী ছিল? তো মগধের প্রথম রাজধানী ছিল রাজগীর। অপশান ডি হল রাইট অ্যান্সার। মগধের প্রথম রাজধানী ছিল রাজগীর। নেক্সট দেখো, হর্ষঙ্ক বংশের শেষ শাসক কে ছিলেন?
তো হর্ষাঙ্ক বংশের শেষ শাসক ছিলেন নাগদশক। অপশান সি হল রাইট অ্যান্সার, হর্ষাঙ্ক বংশের শেষ শাসক ছিলেন নাগদশক। নেক্সট প্রশ্ন, পাটলিপুত্র কে প্রতিষ্ঠা করেছিলেন? তো পাটলিপুত্র প্রতিষ্ঠা করেছিলেন উদয়ন। অপশান এ হল রাইট অ্যান্সার, উদয়ন পাটলিপুত্র প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কার আমলে হয়েছিল? তো দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল কালাশোকের আমলে। অপশান ডি হল রাইট অ্যান্সার, কালাশোকের আমলে বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো, প্রথম বৌদ্ধ সম্মেলন কার আমলে হয়েছিল? তো প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল অজাতশত্রুর আমলে। অপশান বি হল রাইট অ্যান্সার, অজাতশত্রুর আমলে প্রথম বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো, হিদাসপিসের যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল? তো হিদাসপিসের যুদ্ধ হয়েছিল আলেকজান্ডার ও পুরুর মধ্যে। অপশান এ হল রাইট অ্যান্সার, আলেকজান্ডার ও পুরুর মধ্যে হিদাসপিসের যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, মেগাস্থিনিস রচিত গ্রন্থের নাম কি? তো মেগাস্থিনিস রচিত গ্রন্থটি হল ইন্ডিকা। অপশান এ হল রাইট অ্যান্সার, ইন্ডিকা। নেক্সট দেখো, অশোক কত খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে বসেন? তো দেখো, অশোক খ্রিস্টপূর্ব দুশো তিয়াত্তর অব্দে সিংহাসনে বসেছিলেন। অপশান এ হল রাইট অ্যান্সার, দুশো তিয়াত্তর অব্দে। নেক্সট প্রশ্ন, অশোক কবে কলিঙ্গ আক্রমণ করেছিলেন? তো অশোক কলিঙ্গ আক্রমণ করেছিলেন খ্রিস্টপূর্ব দুশো ষাট অব্দে। অপশান বি হল রাইট অ্যান্সার। তো অশোক খ্রিস্টপূর্ব দুশো ষাট অব্দে কলিঙ্গ আক্রমণ করেছিলেন। নেক্সট দেখো, আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেন? তো আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। অপশান এ হল রাইট অ্যান্সার, আলেকজান্ডার তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, আলেকজান্ডার ও পুরুর মধ্যে যে যুদ্ধ সংঘটিত হয়েছিল তা হলো ড্যাশ। তো আলেকজান্ডার ও পুরুর মধ্যে হিদাসপিসের যুদ্ধ সংঘটিত হয়েছিল। অপশান ডি হলো রাইট অ্যান্সার, হিদাসপিসের যুদ্ধ। নেক্সট প্রশ্ন, মহাক্ষত্রপ উপাধি ধারণ করেছিলেন কে?
তো মহাক্ষত্রপ উপাধি ধারণ করেছিলেন রুদ্রদামন। অপশান সি হল রাইট অ্যান্সার, রুদ্রদামন মহাক্ষত্রপ উপাধি ধারণ করেছিলেন। নেক্সট দেখো, বুদ্ধের সমসাময়িক মগধের রাজা কে ছিলেন? তো বুদ্ধের সমসাময়িক মগধের রাজা ছিলেন বিম্বিসার। অপশান সি হল রাইট অ্যান্সার, বুদ্ধের সমসাময়িক মগধের রাজা ছিলেন বিম্বিসার। নেক্সট প্রশ্ন, শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা হলেন ড্যাশ, অর্থাৎ শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। অপশান সি হল রাইট অ্যান্সার, শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। নেক্সট দেখো, শুঙ্গ বংশের শেষ রাজা হলেন ড্যাশ। তো শুঙ্গ বংশের শেষ রাজা কে ছিলেন? তো শুঙ্গ বংশের শেষ রাজা ছিলেন দেবভূতি। অপশান সি হল রাইট অ্যান্সার, শুঙ্গ বংশের শেষ রাজা ছিলেন দেবভূতি। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? তো দ্বিতীয় পরশুরাম বলা হয় মহাপদ্মনন্দকে। অপশান বি হল রাইট অ্যান্সার, মহাপদ্মনন্দকে দ্বিতীয় পরশুরাম বলা হয়। নেক্সট প্রশ্ন, এবং এটি হলো আজকের শেষ প্রশ্ন, নন্দ রাজবংশের শেষ রাজা কে ছিলেন? তো নন্দ রাজবংশের শেষ রাজা ছিলেন ধননন্দ। অপশান ডি হল রাইট অ্যান্সার, নন্দ রাজবংশের শেষ রাজা ছিলেন ধননন্দ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।